ভেবেছিলাম দুই জাই মিলে এইবারে ঈদটা সুন্দরভাবে কাটিয়ে নিব। আর আমার জাই নাচতে নাচতে চলে গেল তার বাপের বাড়িতে। এদিকে আমার গাড়ির উপর পড়লো সব বোঝা, বাড়ির কাজকর্ম, রান্না বান্না, গরু ছাগল থেকে শুরু করে সব কাজ আমার ঘাড়ে এসে পড়লো। আর আমিও কিন্তু কোনো কিছুতে কম নয়, তাই সকাল থেকে শুরু করে দিলাম রান্না বান্না। তারপরে যখন গরম লাগতেছিল সবাইকে গাছের লেবু ছিঁড়ে শরবত করে খাওয়ালাম। শ্বশুরের নিজের গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছিলাম ঢেঁড়স, সেটা দিয়ে ভর্তা করে নিলাম। রকম ভাবে খাবার দাবারটা শেষ করে নিছিলাম। আর এই ভিডিওটা কিন্তু ঈদের 2 দিন পরে। আর আমার শ্বশুর কিন্তু পাক্কা কৃষক, তারা কিন্তু 12 মাস ফসল ফলান। আর এই যে গোবর দেখতেছেন, এই গোবর দিয়ে আজকে আমি উঠানটা লিপবো, কিন্তু প্রথমে উঠানটা ঝাড়ু দিতে হবে। আমি কিন্তু পুরো উঠানটা ঝাড়ু দিয়ে ফেলছি, আর উঠানটা কিন্তু আমার অনেক বড়। আর আমার বড় ছেলে কিন্তু আমাকে হাতে হাতে সাহায্য করতেছিল। এত বড় উঠান ঝাড়ু দিয়ে তারপরে গোবর দিয়ে লিপতে না অনেক সন্ধ্যা হয়ে গেছে। পরে আমি একটু ভিডিও করে নিলাম, কেননা আপনারা বলবেন যে আমি কাজ করি না, আমার শাশুড়ি দিয়ে কাজ করি। অনেকে আছে অনেক গাল গপ্প করে কিন্তু কিছুই করে না।